শ্যামা কালী পূজার প্রাক্কালে কালিকা পুরাণ হইতে আমি ব্রহ্মা কর্তৃক মহামায়ার স্তব গল্পকারে আপনাদের শোনাচ্ছি। তৃতীয় ভাগ। তুমি নিত্যা, আবার তুমি অনিত্যা। তুমি এই স্থাবর জঙ্গময় নিখিল জগৎমোহিনী, তুমি সঙ্গীতি বিধায়িনী এবং সাঙ্গপাঙ্গ সকল যোগ মার্গ প্রবর্তিনী। তুমি জ্যোতিগণের ধ্যান, তুমি জ্যোতিগণের কীর্তি, যোগের অষ্টাঙ্গ তোমাতে বিদ্যমান। তুমি খড়গ, শূল এবং চক্র ধারণ করিয়া থাকো। তুমি ঘোর রূপা, তুমি ঈশ্বরী, জনগণের প্রতি সর্ববিধ অনুগ্রহ করিতে সমর্থা। তুমি জগতের আদি, অথচ তোমার আদি নাই। তোমা হইতে জগতের উৎপত্তি, অথচ তোমার উৎপত্তি নাই। এক তুমি প্রলয়কালে জগন্মণ্ডল সংহার করিয়া থাকো, অথচ তোমার নাশ নাই। এক তুমি শুদ্ধ সত্তাস্বরূপা এবং তামসী বলিয়া বর্ণিত আসো। এক তুমি হিংসা এবং অহিংসা, তুমি কালী এবং চতুরাননা। তুমি পরাৎপরা ও সকলের জননী, তুমি আনন্দময়ী এবং আনন্দদায়িনী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমাতেই বিলীন হয় এবং তুমি ইহা রক্ষণ ও ধারণ করিতেছ। তুমি দৃষ্টিহীনা, অথচ তোমার দৃষ্টি অতি উত্তম। তুমি কর্ণহীনা, অথচ তোমার শ্রবণ যুগল পরম রমণীয়। তোমার হস্তপদ নাই, অথচ তোমার গমন বেগ ও গ্রহণ পাটব অত্যন্ত প্রবল। তুমি স্বর্গ, তুমি জল, তুমি জ্যোতি, তুমি বায়ু, তুমি আকাশ, তুমি মন এবং অহংকার। তুমি অধিক কি এই জগতে যে আট প্রকার কারণ আছে, তৎসমুদায় তুমি, আবার তুমি যত্নস্বরূপা।
তুমি মেরু রূপে জগতের নাভি এবং পরম নালিকা স্বরূপা। তুমি শুদ্ধ সত্যময়ী পরাৎপরা, আবার তুমি মোহপ্রদায়িনী মহামায়া। জগতের জন্য তোমাকে কারণ কার্য সত্য শান্ত মঙ্গলময় এবং অমঙ্গলময় নানা রূপ ধারণ করিতে হইয়াছে। সেই সমস্ত রূপ উপাসকবৃন্দের ভক্তি বৃক্ষের ফলস্বরূপ। তুমি অতি হর্ষ, অতি দীর্ঘ, তুমি অতি ক্ষুদ্র, অতি বৃহৎ, তুমি সূক্ষ্ম, অথচ নিখিল লোক ব্যাপিনী জগৎময়ী। তুমি মানহীনা, অথচ তোমার অনন্ত মান। তুমি অপরিমেয়া এবং উন্নতকায়, গিরিরাজের দুহিতা। তোমার জগৎব্যাপী রূপরাজি সমবেত ও পৃথকভাবে সেবা ভক্তি করিলে সমুদয় সংসার রের ভ্রান্ত দূর হয়। তুমি অষ্টানিষ্ট, তুমি ইষ্টানিষ্ট পরিণাম জ্ঞান সম্পন্না এবং লোকের ইষ্টানিষ্ট তোমার দ্বারাই হইয়া থাকে। আর তোমার নিখিল রূপী সৃষ্টি স্থিতি সংহারময়। অষ্টযোগ বলে বারবার বিচার করিয়া যে তত্ত্ব স্থিরীকৃত হয় সেই নিত্যরূপ তোমার। তুমি বাহ্যন্তর, তুমি সুখ দুঃখ, তুমি জ্ঞান অজ্ঞান, তুমি জীবন মরণ, তুমি শান্তি অশান্তি, তুমি জগদীশ্বরের ঐশী শক্তি। ত্রিভুবনে যার প্রভাব বর্ণন করিতে কেহ সমর্থ হয় না, তুমি সেই জগদীশ্বরের মোহকারিণী। আমি আর তোমাকে স্তব করিব কি? তুমি যোগনিদ্রা ও মহানিদ্রা ও মোহনিদ্রা, তুমি জগৎময়ী বিষ্ণু মায়া, তুমি প্রকৃতি। তোমাকে স্তব করিয়া উঠিতে পারে কে?